শুনেছি যে সয় সে রয়। আমার মতে যে সয় তার সাথে বারবার একই ঘটনা হয়। একটা বিষয় খেয়াল করেছেন, সত্যিকে সত্যি এবং মিথ্যেকে মিথ্যে বলার সাহস রাখলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবই কমে যায়। তো যাই হোক, গুড মর্নিং সবাইকে, Sahena's Lifestyle-এ সবাইকে স্বাগত জানাই। এটা আমার সোমবারের ভ্লগ। তাইহানকে স্কুলে পাঠিয়েছি, ওর টিফিনে দিলাম রোল আর আলু ভাজাটাও ও ভালোবাসে, তাই একটু আলু ভাজাও দিয়ে দিলাম। এই খাবারগুলো দেখো তাইহানকে নিত্যদা দিয়েছে। আমাদের এখানে অভিষেক ব্যানার্জির মিটিং হয়েছিল, পুলিশ আর সবার জন্য এই খাবারগুলো ছিল, তো অনেক বেঁচে গিয়েছিল। আর ওখানে যে যাচ্ছিল যত ইচ্ছা নিতে বলছিল, তো নিত্যদা অনেক কটা প্যাকেট পেয়েছিল, বাড়িতেও নিয়ে গিয়েছে, তাই তাইহানের জন্য একটা পাঠিয়েছে। এর আগে ওর জন্য উলি কটন গেঞ্জি, মিষ্টি এইগুলো যে দাদাটা পাঠিয়েছিল সেই দাদাটাই। তাইহানকে আর এই খাবারগুলো দিলাম না, আমরাই খেয়ে নিলাম। স্কুল থেকে আস্তে আস্তে ওর লেট হবে আর খাবারগুলো নষ্ট হয়ে যেতে পারে, কারণ এই খাবারগুলো নিশ্চয়ই তার আগের দিন প্যাকেট করা হয়েছিল। যদিও শীতকাল ভালোই আছে খাবারগুলো, কিন্তু বাচ্চা মানুষ তো স্কুলেও যাচ্ছে, তাই জন্য ওর জন্য আর রাখলাম না। আর আজকে দেখো আমি রান্না করছি ছাদেতে, যদিও চিকেন কষা মাটন কষা রান্না করছি না, তবে শীতের সময় পেঁয়াজ কলি দিয়ে শুটকি খেতে কিন্তু দারুণ লাগে। আর নিচে আমার শাশুড়ি বেগুন দিয়ে মাছ রান্না করছে, আর একটু কালকের মাংসও আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আমি এখন সবজিগুলো বেছে নিচ্ছি, আলু কাটা হয়ে গিয়েছে, শিম পেঁয়াজ কলি বেছে নিয়েছি। আর তাইহানের পাপাকে এরকম ঘুরে ঘুরে ভিডিও করে দিচ্ছে, এমন ভাব দেখাচ্ছে যেন কত বড় একটা ক্যামেরাম্যান। ভিডিওটা এডিট করতে করতে যে কতবার উপর নিচ করতে হয়, বাইরে থেকে এত আওয়াজ আসছে, বিরক্ত লাগছে। তাইহানের স্কুলটা যেহেতু সকাল সকাল আর আটটার মধ্যে ওকে পৌঁছে যেতে হয় স্কুলে, আর আমাকে তাড়াতাড়ি উঠে ওর জন্য টিফিন করে দেওয়া, একটা তাড়াহুড়োর মধ্যেও থাকি। আর এই শীতের সময় তো ঘুম থেকে উঠতেও তো ইচ্ছা হয় না, তাও তাইহান উঠে পড়ে, ওকে স্কুলে পাঠিয়ে একটু রিল্যাক্স করার আমার ইচ্ছা হয়। তো এখন দেখো আমি একটু পুঁই মিতলি আর ধনেপাতা কেটে নিচ্ছি, পেঁয়াজকলির তরকারিতে দিলে খুব ভালো লাগবে। হুম, তো যেটা বলছিলাম, ওকে স্কুলে পাঠিয়ে একটু আমি শুয়ে থাকি কিছুক্ষণ। আর তাড়াতাড়ি উঠেও বা কী করব, আর আমার সাথে তো কথা বলারও কোনো লোক নেই যে আমি কাজ করতে করতে একটু তার সাথে গল্প করলাম, বা আমার কেউ সবজি বেছে দিল, বাসে বসে থাকলাম, তারপরে আমি রান্নাটা করলাম। আমার আরও অনেক কাজ থাকে, বারান্দা ঝাঁট দেওয়া, তিনটে তিনটে ঘর ঝাঁট দেওয়া, সিঁড়ি, কাপড় কাচা, বাসন মাজা, নিজের ঘরটা গোছানো। আর এইসব কাজ একা করার জন্য না একটা এনার্জির প্রয়োজন হয়, তাই একটু স্কুলে পাঠিয়ে একটু রিল্যাক্স না করলে আমার এই কাজগুলোর এনার্জি আসে না। আর আমি কাজগুলো কারোর ভরসা ফেলেও রাখতে পারি না, আমার কাজের লোকও নেই, না আমার মা এসে আমার কাজগুলো করে দেয়, এগুলো তো আমাকেই করতে হয়। তাই তাইহানের পাপা আর তাইহান স্কুলে চলে যাওয়ার পর আমি নিজেকে কিছুক্ষণ টাইম দিই। আর ওটা তোমরা দেখছিলে, শুকো মাছটা গরম জলে একবার ফুটিয়ে নিয়েছিলাম আর ঘষে ঘষে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, নাহলে বালি আর নোংরা থেকে যায়। আর আমি যখন ঘরে থাকি নিচ থেকে কেউ ডাকলে শোনাও যায় না, আর আমার বারান্দার কাঁচ লাগানোর পর থেকে তো আরও কিছুই শোনা যায় না, কেউ ডাকলেও শুনতে পাওয়া যায় না। সবাই হয়তো ভাবে আমি আবার ঘুমিয়ে পড়েছি। একবার ঘুম থেকে উঠে গেলে ঘুম কি আর হয়, তখন মাথায় শুধু ঘোরে কোন কাজটার পর কোন কাজটা করতে হবে।
আর একটা বাচ্চা থাকলে তো তার পেছনে সময়টা দিতেই হয়। আর বাচ্চারা স্কুল থেকে আসার পর আয়নারে আয়নারে খানারে, এটা করিস না, এই দুষ্টুমি করিস না, আর এটা ফেলে দিচ্ছে, ওটা জেদ করছে, এসব তো আমাকেই সামলাতে হয়। আর এটা শুধু আমার ঘটনা নয়, যারা মা আছো, যারা একা সামলাও নিজের বাচ্চাকে, তারা সেটা ভালো করেই বুঝবে। সন্ধ্যাবেলায় বাচ্চা কি খাবে, তার জন্য কি বানিয়ে দিতে হবে, পড়তে বসাতে হবে, হোমওয়ার্ক করাতে হবে, প্রচুর প্রচুর কাজ থাকে। বাইরে থেকে দেখলে মনে হবে যে কি আর কাজ করে, ইউটিউব করে, সবসময় মজা করে। আর আমি তো মিনি ব্লগ দিই, আর কতটা আর কাজ দেখাতে পারি ওইটুকুনি সময়ের মধ্যে। অনেক কথা বলা হয়ে ওঠে না সময়ের অভাবে, আর লং ব্লগও বেশি দিই না। কিন্তু তোমাদের কাছে অনুরোধ, আমার মিনি ব্লগগুলো তোমরা দেখো, আর যখন যখন লং ব্লগ দেবো একটু দেখার চেষ্টা করো। আর যারা যারা নতুন দেখছো তাদের জন্য আবারও বলতে হয় যে সোমবার তাইহানের পাপার ছুটি থাকে, আর ও তাই জন্য আজকে নাচ করছে। তো রান্নাটা তো দেখলে ঢেকে ঢেকে করলাম। প্রথমে শিম আর পুঁই মিতলি দিলাম, তারপর ওটা হালকা সেদ্ধ হতে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কলি, তারপরে এখন আলুগুলো দিয়ে দিলাম। আবার ঢাকনা বন্ধ করে রেখে দেবো, তারপরে দেবো টমেটো। আর তাইহানের পাপাও একটু পরে চলে যাবে তাইহানকে আনতে। নিচে থেকে গ্যাস আনা, ওভেন আনা, এগুলো সব তাইহানের পাপা করছিল। আগে থেকে এইগুলো যদি রাখা থাকতো তাহলে এত সময়টা নষ্ট হতো না। আর একটাই তো রান্না, সাড়ে এগারোটায় রান্না হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো আমার গাছগুলো কত সুন্দর লাগছে। আর যে গাছগুলোর ফুলগুলো ঝরে গিয়েছিল সেগুলো নতুন করে হচ্ছে। আর আজকে ভিডিওতে অনেক কিছুই বললাম, কারণ বলাটা দরকার। ভিডিও শুরুতে যে কথাটা তোমাদের বলেছি আর আমি সেটাই মেনে চলি এখন। রিয়া আলম আমার ভিডিওর কমেন্টসে অনেকবার বলেছে যে আমার ভিডিওগুলোর কথাগুলো শুনে অনুপ্রাণিত হয়, তো আমার খুব ভালো লাগে কমেন্টসগুলো পেয়ে। আমরা সব মেয়েরাই চাই আমরা নিজের মতো করে ভালোভাবে হাসি খুশি জীবনযাপন করি। তো এরপর আমি কিছুটা জল দিয়ে রান্নাটা হতে দেবো, আর আমি কাপড়গুলো ভিজিয়ে দেবো। আর তাইহানের পাপা নিচে গেল, ইলেকট্রিকের কি একটা কাজ হচ্ছে সেটা দেখতে। এই তরকারিটা আমার শাশুড়ি খেয়েছিল আর আমার হাজব্যান্ডকে বলছিল খুব ভালো হয়েছিল খেতে। আমার মারও খুব ভালো লাগে এরকম তরকারি, একটু শুকনো শুকনো হবে আরও ভালো লাগবে। তো আমার দেখো কাপড়গুলো কাঁচা হয়ে গিয়েছে, ছাদে মেলে দিয়েছি। তারপর আমি স্নান করে নিয়েছিলাম, আবার ছাদে এসেছি। আর তাইহানও স্কুল থেকে চলে এসেছে ওকে।
মা, তুমি কি রান্না করেছো?
আর ওর এসব ছাদে রান্না তো খুব ভালো লাগে, ও আমাকে আবার রান্না করতে বলছিল। তো ওকে আমি ফ্রেশ করিয়ে জামা পাল্টে দিয়েছি, আর এখন আমরা খেয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি তো বেগুন দিয়ে মাছ রান্না করেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যেতে তাইহান খেয়েছে লেবু আর আমরা খেয়েছি পেঁপে। আর এখানে একটা ফুল ছিঁড়ে আমাকে তাইহান দিল। ফুল নিয়ে আমরা কিছুক্ষণ খেলা করলাম, যেন মনে হয় এই শীতকালে এই রোদটা এরকমই থাকবে আর আমি ছাদেতেই বসে থাকবো। তারপর আমি চুলটা বেঁধে নিতে তাইহান কি করেছে দেখো আমার মাথায়, পুরো পাগলের মতো লাগছে। আর এখানে একটা স্লো মোশন ভিডিও বানাচ্ছিল তাইহানের পাপা।
তো এখন সন্ধে হয়ে গিয়েছে, আজকে আমি বানাচ্ছি এগ রোল। তাইহানের পাপাকে জিজ্ঞেস করছিলাম তুমি খাবে, তো ও বললো হ্যাঁ খাবো। আর এখানে শসা আর পেঁয়াজ কেটে রেখেছি, ওটাতে লেবু আর নুন দিয়ে রেখে দিয়েছি। আর এটা ময়দা মেখে নয়, গোলা রুটির মতো করে। আর এই এগ রোলটা করলে অনেক নরম আর ভালো লাগে খেতে। তো প্রথমে আমি টমেটো কেচাপটা দিয়ে দিয়েছি, তারপরে শসা, লেবু, পেঁয়াজ দিয়ে দিয়েছি আর লঙ্কা কুচি। আর তাইহান তো এখন ঘুমাচ্ছে, এটা তাইহানের পাপা খাবে। তাইহান ঘুম থেকে উঠলে ওকে আগে দুধ খাওয়াবো, তারপর ওকে পড়তে বসিয়ে তারপরে ওকে রোলটা দেবো। তো তোমরা কে কে এরকম এগ রোল বানিয়ে বাড়িতে খাও অবশ্যই জানাবে, আমার তো খুব ভালো লাগে। আর তাইহানের পাপা তো খেয়ে বলছিল দোকানের থেকেও ভালো হয়েছিল। ওরা আসলে সোমবার করেই ছুটি থাকে আর বাড়ি থাকে তাইহান, আমি এসব বানিয়ে দিই, তাইহান খায়। তো আজকে ভাবলাম তাইহানের পাপাকে একটু খাওয়াই, ও রোলটা খায়নি কোনো দিন। এর আগে হয়তো একবার চিকেন রোল বানিয়ে দিয়েছিলাম, কিন্তু এগ রোলটা বানিয়ে খাওয়াইনি। আর এটা দেখো তাইহানের মিনি রোল বানিয়ে দিলাম, ও ছোট তাই ওর জন্য ছোট্ট রোল। স্কুলে সকালে বানিয়ে দিয়েছিলাম, কিন্তু ওতে শসা দিয়েছিলাম আর আলু ভাজা দিয়ে দিয়েছিলাম, ডিমটা শুধু দিইনি আর সস দিয়ে দিয়েছিলাম। ওকে স্কুলে রোলটা মাঝখান দিয়ে কেটে দিয়েছিলাম, কারণ ওর পাশে যে ফ্রেন্ডটা বসে ওকে দিতে বলেছিলাম। তো ওই বাচ্চাটাও নাকি রুটি আর আলু ভাজা এনেছিল, তাই ও বলছিল আমি ওর তো টিফিন আছে আমি দিইনি, এরকম বলছিল এসে।
লাইক।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিও, টাটা।